আজকের ভিডিওটা হচ্ছে গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী খেলা নৌকা বাইচ খেলা নিয়ে, তাও আবার হচ্ছে মহিষবান্দিতে। তো আজকের ভিডিওটা নৌকা বাইচ খেলাকে উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি। সব গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে এতক্ষণে টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝেই ফেলেছেন। গাইস, ফার্স্ট টাইম আমি হচ্ছে বাড়ি থেকে বের হয়ে একটা অটো নিয়ে সোজা চলছি মহিষবান্দির উদ্দেশ্যে। গাইস, অনেকদিন থেকে হচ্ছে লং ভিডিও আপলোড দেওয়া হয় না, তাই আজকে একটা লং ভিডিও করতেছি। লাস্ট একটা নৌকা বাইচ খেলা দেখতে গেছিলাম, যেটা হচ্ছে গাইবান্ধার ভেড়ামারা ব্রিজে। সেটাতে আমার হচ্ছে জীবনের প্রথম হচ্ছে নৌকা বাইচ খেলা দেখতে যাওয়া। তাও আবার সেখানে গেছি হচ্ছে লেট করে, এমন টাইমে গেছি সে টাইমে হচ্ছে ফাইনাল রাউন্ড শুরু হয়ে গেছে, তো সেখানে ভালো করে দেখতেও পারি নাই। তাই আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি নৌকা বাইচ খেলা দেখার উদ্দেশ্যে। তো গাইস, দেখতে দেখতে আমরা এখন চলে আসছি হচ্ছে কান্তানগরে। তারপর হচ্ছে আরেকটা অটো নিয়ে আমি সোজা চলছি হচ্ছে মহিষবান্দির উদ্দেশ্যে। তো আজকে হচ্ছে ফাইনাল রাউন্ড, সেহেতু হচ্ছে আমি তাড়াতাড়ি চলে আসছি। এখন বাজতেছে 11টার মতো, তাও নাকি খেলা শুরু হয়ে গেছে। হচ্ছে মহিষবান্দি যাওয়ার পথে এইরকম সুন্দর রোডটা কারা কারা চেনেন তারা একটু কমেন্ট করে জানাবেন। গাইস, আমি এইমাত্র অটো থেকে নেমে আমি এখন আছি বর্তমানে মহিষবান্দি ব্রিজে। গাইস, ভেড়ামারা ব্রিজে ফাইনাল রাউন্ড মিস করায় আমি মনে হয় আজকে একটু এখানে তাড়াতাড়ি চলে আসছি। তো এখানে এখনো খেলা শুরুই হয় নাই। নৌকার যে প্রতিযোগীরা আছে তারা এক এক করে সেট হয়ে নিচ্ছেন প্রতিযোগিতার জন্য, আর চারপাশ থেকে আস্তে আস্তে ছুটে আসছেন মানুষ। নদীর বুকে বৈঠার তালে তালে যে আনন্দের উত্তেজনা, তা গ্রাম বাংলার মানুষের শিরায় শিরায় মিশে আছে। এই হলো আমাদের প্রাণের ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা, মাঝি মাল্লাদের সুরেলা সারি গান আর হাজার হাজার দর্শকের বাঁধ ভাঙ্গা উল্লাস, সব মিলিয়ে এক অন্যরকম উৎসবের আমেজ। সমস্ত নৌকার যেন আজ হাড্ডাহাড্ডি লড়াই, প্রতিটি বৈঠার টানে যেন বিজয়ের তীব্র আকাঙ্ক্ষা। হারিয়ে যাওয়া এই গ্রামীণ খেলাকে কাছ থেকে দেখার সুযোগ হলো এইবার। শুধু খেলা নয়, এটা আমাদের শিকড়ের টান। গাইস, তারপর একের পর এক চলতে থাকে হচ্ছে রাউন্ড, আর হচ্ছে মানুষের উল্লাস আর মানুষের আনন্দ আজকে এখানে দাঁড়িয়ে থেকে আমি দেখলাম। গাইস, এই নৌকা খেলা দেখতে এই গ্রামের মনে হয় না একটা মানুষ এখনো বাড়িতে আছে, সবাই চলে আসছেন এই নদীর পাড়ে এই নৌকা বাইচ খেলা দেখতে। এখানে সবার উল্লাস দেখে এবং হচ্ছে নৌকা বাইচ খেলা দেখে আমারও অনেক ভালো লাগতেছে, যেহেতু আমি হচ্ছে ফার্স্ট টাইম নৌকা বাইচ খেলা দেখতেছি। গাইস, এখানে আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, এখানে হচ্ছে যে ফার্স্ট হবে তার প্রথম পুরস্কার থাকছে মোটরসাইকেল, আর সেকেন্ড পুরস্কার থাকছে একটা ফ্রিজ, আর থার্ড পুরস্কার থাকছে হচ্ছে একটা স্মার্টফোন। গাইস, দেখতে দেখতে একের পর এক রাউন্ড চলতেই থাকে, আর দেখতে দেখতে বেজে গেল এখন হচ্ছে 2টা। গাইস, ফাইনাল রাউন্ড হতে হতেই 3টা থেকে 4টা বেজে যেতে পারে, তো অতক্ষণ আমার এখানে থাকা সম্ভব না, আমি এখন হচ্ছে বাইরের উদ্দেশ্যে রওনা হব। আপনারা যারা এই রোমাঞ্চকর মুহূর্তটির সাক্ষী হতে পারেননি তাদের জন্য নিয়ে এসেছিলাম এই ভিডিওটি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর এই ভিডিওটা গাইস এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে, আরও নতুন কোনো জায়গায় নিয়ে, নতুন কোনো প্লেসে। তো গাইজ, আল্লাহ হাফেজ।